করে। কবি মহাদেব সাহা। আমার বড় ইচ্ছে করে তোমার কাছে যাই, তোমার ছায়ায় একটু বসি, পুরনো গান গাই, তোমার জলে তৃষ্ণা মিটাই, জুড়াই দেহ মন, তোমাকে দেই আমার এই মাটির সিংহাসন। আমার বড় ইচ্ছে করে তোমার কাছে যেতে, ইচ্ছে করে বুকখানি দেই ঘাসের মতো পেতে। তোমার কাছে একটু বসি, একটু শুনি গান, একটু দেখি তোমার মুখে গোপন অভিমান। তোমার কাছে একটু শুনি দুঃখ সুখের কথা, হারিয়ে যাওয়া দিনের সেই মুগ্ধ ব্যাকুলতা। আজ বড়ই ইচ্ছে করে তোমার কাছে যেতে, তোমার ঘরে দাওয়ায় বসে দুমুঠো ভাত খেতে। আজ বড়ই ইচ্ছে করে তোমার কাছে যাই, পুরনো দিন যাপন করি, পুরনো গান গাই।